বলা হয়েছে 1554টি, সোনালী ব্যাংক PLC 422টি। আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সকল কিছু বিস্তারিত বলার চেষ্টা করব। চলুন কথা না বলে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 31শে ডিসেম্বর 2024 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম বলা হয়েছে সিনিয়র অফিসার সাধারণ। এখানে জব আইডিটি ব্যবহার করতে হবে অ্যাপ্লাইয়ের সময়। এখানে বলা হয়েছে 10220। এখানে যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে পদ সংখ্যা বলা হয়েছে 1554টি, সোনালী ব্যাংক PLC 422টি, অগ্রণী ব্যাংক PLC 400টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 242টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এখানে বলা হয়েছে 190টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক 189টি, বাংলাদেশে ডেভেলপমেন্ট ব্যাংক PLC 26টি, কর্মসংস্থান ব্যাংক 24টি, বেসিক ব্যাংক PLC 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 60টি, ইনভেস্টমেন্ট এবং কর্পোরেশন অব the Bangladesh 19টি O Bangladesh house building finance corporation 15টি। এখানে বেসিক বেতন অর্থাৎ বেতন স্কেল বলা হয়েছে 2015 এর নিয়ম অনুযায়ী 22,000 থেকে 53,060 টাকা স্কেল অনুযায়ী প্রদয় এবং অন্যান্য সুবিধা আপনারা পেয়ে থাকবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান তদ্রূপ এবং পর্যায়ে পরীক্ষা সমূহে ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফল ক্ষেত্রে সরকারি নীতিমালা অনুযায়ী নীতিমালা প্রয়োজন হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ে 2 তারিখ 6 মাস 2009 এবং 2 তারিখ 3 মাস 2010 তারিখে প্রজ্ঞাপন নং সিম এত এর এত এত অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা জিপিএ এর বিপরীত পর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণীর নিম্নরূপে নির্ধারিত হবে। এখানে যোগ্যতা বলা এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3.00 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ এবং জিপিএ 2.00 বা তদূর্ধ্ব 3.00 এর কম দ্বিতীয় বিভাগ। এখানে অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে 4.00 পয়েন্ট স্কেলে আপনাকে 5.00 পয়েন্ট স্কেল থাকতে হবে এবং 3.00 স্কেলে এবং 3.75 স্কেলে থাকতে হবে এবং 2.25 বা কিন্তু এখানে বলা হয়েছে 3.00 এর কম, 2.813 এবং বা তদূর্ধ্ব কিন্তু 3.75 এর কম। এখানে সমতুল্য শ্রেণী বা বিভাগ, প্রথম বিভাগ বা শ্রেণী, দ্বিতীয় বিভাগ বা শ্রেণী এখানে থাকতে হবে। এখানে বয়স বলা হয়েছে প্রার্থীর বয়স সীমা 18 তারিখ 11 মাস 2024 তারিখে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 32 পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। আবেদন দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় 30 তারিখ 1 মাস 2025 সাল, অর্থাৎ জানুয়ারি আপনার 30 তারিখ পর্যন্ত রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। পেমেন্ট ভেরিফাই বা ট্র্যাকিং পেজ এবং সংগ্রহের এর শেষ তারিখ হচ্ছে 5 তারিখ 2 মাস 2025 এবং রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনার আবেদন এটি করতে পারবেন পেমেন্ট ভেরিফাই। এবং আবেদন ফি অফারের যোগ্য টাকা 200 টাকা নির্ধারিত বলা হচ্ছে। Dutch Bangla bank PLC mobile financial service MFS Rocket এর মাধ্যমে ভেরিফাইড এবং পেমেন্ট পদ্ধতি আবেদনকারী নিজেকে অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন। কোনো বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে এই ওয়েবসাইটের ভিতর নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনগত আবেদন করতে হবে। বা আবেদনের দাখিলে বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। সিবিআইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ইতিপূর্বে নির্ধারিত প্রার্থীর বিদ্যমান সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইন এবং নিবন্ধন সম্পূর্ণ করে সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন এবং যা ভবিষ্যৎ ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী বিপরীতে একের অধিক সিবি তৈরি করা যাবে না। এখানে প্রার্থীর বিবরণ বলা হয়েছে, প্রার্থীর নাম, পিতা, মাতা এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি বা সমমান অনুযায়ী অনলাইন আবেদনটি লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বসবাসের স্থান ও নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসাবে উল্লেখ করতে হবে। প্রার্থীর স্থায়ী ঠিকানা প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা এবং মেয়র, ওয়ার্ড কাউন্সিল এবং কর্তৃক প্রদত্ত জাতীয় সনদে উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। বিবাহিত নারী এবং প্রার্থী তাদের স্বামীর ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদন দাখিলের পরে কোনো প্রার্থী নিবন্ধনের আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষে স্বামীর স্থায়ী ঠিকানার অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। ছবি অর্থাৎ ফটো আপনারা যেভাবে আপলোড করবেন 600 গুণন 600 পিক্সেল এবং আপনার সর্বোচ্চ 100 কেবি এর বেশি রূপ হবে না, আপনারা এটি দেখে আপলোড করে নেবেন। স্বাক্ষর 300 গুণন 80 পিক্সেল এবং সর্বোচ্চ 60 কেবি এর বেশি নয়, এটি আপনারা দেখে স্বাক্ষরটি আপলোড করে নেবেন। এবং অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ আপনারা এখানে দেখতে পারবেন। পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রি ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে।
এখানে বিদেশি ডিগ্রিধারী প্রার্থীকে আপনারা ও লেভেল এ লেভেল পাশ হলে দেশি সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হইতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট বা বিদেশি বিশ্ববিদ্যালয় হইতে ডিগ্রি প্রাপ্ত হলে দেশীয় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় মঞ্জুরি এবং কমিশন শিক্ষা মন্ত্রণালয় যথাযথ কর্তৃক ইস্যুকৃত সমমান এবং সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি বা ফলাফলে শ্রেণী বিভাগ সিজিপিএ, সিজিপিএ, জিপিএ উল্লেখ সহ তথ্য সম্বলিত ডকুমেন্ট মৌলিক পরীক্ষার সময় চেকিং বোর্ডের অবশ্যই দাখিল করতে হবে, অন্যথায় প্রার্থীর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখানে প্রতিষ্ঠান পছন্দক্রম এখানে আপনারা দেখে নেবেন। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি, এখানে যেভাবে আপনাকে পেমেন্ট করতে হবে এটি সম্পূর্ণ ডিটেলসে বলা আছে, আপনারা দেখে সুন্দরভাবে পেমেন্টটি করে নেবেন। আবেদন ফি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই ওয়েবসাইটের ভিতরে আপনাকে ভিজিট করতে হবে। পেমেন্ট ভেরিফাই পদ্ধতিকে আপনাকে দেখে নিচ্ছেন, কোনো প্রার্থীকে পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ না করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না, এটি একটু খেয়াল রাখবেন। এসব থেকে আপনারা আবেদনটি সম্পূর্ণভাবে নিজ দায়িত্বে করে নেবেন সঠিকভাবে। ধন্যবাদ।